হেল্ল' মাই ডিয়াৰ ফ্ৰেণ্ডছ দেখিছেনে আন চিজনৰ বস্তু আজি মোৰ ছোৱালী পাকিস্তান ডিউটিত গৈছিলে গতিকে পাকিস্তান এয়াৰপৰ্টৰ ষ্টাফে দিছে ন তাৰে মেংগ' দি পঠাইছে এয়া দি পঠাইছে মেহমান নাৱাজি কৰিছে মেংগ দি পঠাইছে আৰু ফ্লাইট অভাৰ পৰা গ্ৰাউণ্ড ষ্টাফে দিছে ইন্ডিয়ান স্টাফ গলে ইমান মানে পয়সান ধরে মেঙ্গো আনি দিছে এই মানে রুলর বাহিরত মানে ডিউটি নয় তথাপিও দিছে মেঙ্গো তিনটা দিছে আর এই তারে স্টাফ হয় পাকিস্তানরে স্টাফ হয় দি পঠাইছে এই চিকেন কিবা রেপ হয় এনজয় ইয়র মিল মিল ফুল মিল আছে ফুল মিল চিকেনও আছে চিকেন গ্রীন ফটো আছে কি না নজানো গতি আৰু বস্তু তো হব দি পঠাইছে কিন্তু অন্নকান্ত একটু নহয় ভাল লাগিছে শুনে কিমান কি বুলি শুনিলে বহুত মানে মরমে দি পঠাইছে গ্রাউন্ড স্টাফে গত খাও আর এনজয় করি খুলো বারো আপনার আগে খুলো এই বস্তু চাও মেঙ্গো তো কাটিম আর ধুই পখালি লমক ও একদম রেডিমেড রেডিমেড ভিতরাত রোলার রুলার আমাদের ইন্ডিয়ার জেনেকে রুল হয় চিকেন রুল হয় একটু ভিতরাত मतलब খাম নেকি मतलब খাই দেখাও আপনাদেরকে হুম স্মেল একদম স্মেল ধুনিয়া স্মেল একটু ইন্ডিয়ান লগান মিলা নাই স্মেল তো ধুনিয়া রে খালো পাকিস্তান নগৈ পাকিস্তানের বস্তু খালো উম টেস্ট ইচ্ছা আছে যাও বহুত ধুনিয়া স্মেল হয়

তা লোকাল কিটো পাকিস্তানৰ নকি খুব মিঠা টেক কা টু দিও টেক কা গৰু মক ডিলেক্স অলটাই ডিলে খাব পাৰি পালো বৰ টু নেপেলক কা তুমি আকতে তাৰপিছত তাইৰ কাৰণে কাটি থলোঁ আৰু তাই খাব তাৰপৰা এইবাই আকৌ লগ পা